জন্য প্রাণ খুলে আর শুকরিয়া আদায় করি, সবাই বলুন আলহামদুলিল্লাহ। শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক আমার আপনার নবী, দয়াল নবী, মায়ের নবী, বিশ্বের মানবতা মুক্তির দেশের আকায় নামজার তাজদার মদিনা আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা, সকলেই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেনগাতি যুব সমাজের উদ্যোগে দ্বিতীয় বার্ষিকী বিরাট ইসলামী জালসা, তারিখ নয় জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ শুক্রবার, স্থান সেনগাতি জামে মসজিদ সংলগ্ন। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব জনাব আলহাজ মোহাম্মদ তাইজুল ইসলাম প্রামাণিক সেনগাতি, সহসভাপতি জনাব মোহাম্মদ আব্দুর রহিম সেনগাতি, প্রধান আকর্ষণ হাফেজ কারি মাওলানা মোহাম্মদ মোজাম্মেল হক জামালি সাহেব ব্রাহ্মণবাড়িয়া, এবং আমার পূর্বে যিনি আলোচনা করলেন অত্যন্ত সুললিত কণ্ঠে হাফেজ মাওলানা আবু বকর সিদ্দিক, হাফেজ মাওলানা মোহাম্মদ জাহাঙ্গীর আলম, হাফেজ মাওলানা মোহাম্মদ ফরিদুল ইসলাম তুফানি সহ আমার ডানে বামে বসা সম্মানিত ব্যক্তিরা, আমার সামনে বসা মুরব্বী বাবারা, যুবকের দলেরা, কুচিকাছারা, পর্দানিশি অবলা সবলা মা ও বোনেরা, সবার প্রতি আমার সালাম রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ। এখনো যারা বাইরে আছেন, প্যান্ডেলের বাইরে আছেন, একটু দয়া করে সকলেই প্যান্ডেলের ভিতর বসে যান। আদবে আউলিয়া বেদবে শয়তান। আমরা এমন একটা মজলিসে বসছি, এটা হলো কোরআনের মজলিস। কিসের মজলিস? নেক বাপের নেক বেটা যারা কোরআনকে ভালোবাসে তারা, নেক বাপের নেক বেটা যারা কোরআনের মজলিসে সময় দেয় তারা। কথা কন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে কবুল করুক, সবাই কোন আমিন। এমন একটা মাস পেয়েছি, এই মাসটা আমাদের মাঝে অনেক দামি মাস। কয়েকটা মাসের কথা হাদিসের ভিতর উল্লেখ করা হয়, গণনা করলেও সব, তার ভিতরে একটা এই মাস রজব মাস। কি মাস? এই রজব মাসের দাম আছে না নাই? এই রজব মাসের কি দাম, এই বিষয় নিয়ে যদি আমি আলোচনা করতে যাই লম্বা একটা সময় লাগবে। অতএব সংক্ষিপ্ত করে আমি কিছু কথা বলবো, যেটা আমার আপনার জন্য আল্লাহ তাআলা হেদায়েতের জন্য কবুল করুক, সবাই কোন আমিন। আমার আপনার নবীকে আল্লাহ তাআলা এই মাসে আল্লাহর বাড়ি নিছে। কেন নিছে?
আমাদের জন্য আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছে। কয় ওয়াক্ত? একসাথে বলেন কয় ওয়াক্ত? ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ অশ্লীল ও খারাপ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত আয়াত নম্বর পঁয়তাল্লিশ। এই নামাজটা আল্লাহ তাআলা আমাদেরকে দান করছে। আল্লাহ তাআলা আমার আপনার নবীকে সতেরোটা জায়গায় ভ্রমণ করায়া এই পাঁচ ওয়াক্ত নামাজ দিছে। যদি আমরা কোনো ব্যক্তি নিয়মিত আদায় করতে পারি, আমাদেরকেও আল্লাহ সতেরোটা জায়গায় ভ্রমণ করাইয়া জান্নাতের টিকিট দিয়ে জান্নাতে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবীকে যখন এই মিরাজে নেওয়া হবে, তার আগ মুহূর্তে আমার নবীর কয়েকটা দুঃখের ঘটনা আপনারা সকলে কম বেশি জানেন। এর ভিতরে আমার নবীর চাচা একটা বিদায় হয়ে যায়। আল্লাহ আকবার কোন। বন্ধুরা রে আমার, আমার নবী হলেন রহমতের নবী। আমার নবী তো কোনো গজবের নবী না। ও আমার আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবী হইল রহমতের নবী রে। আমার সোনেগাতিবাসীরা লক্ষ্য করে শুনিয়া নাও, আমার নবীর চাচা আমার নবীকে এত আদর করতে, এত ভালোবাসতো। আমার নবী সেই মজলিসে যাইতো, বেঈমানেরা যদি আমার নবীর বিরুদ্ধে আন্দোলন করত, আমার নবীরে যদি মারতে চাইতো রে বন্ধু, আমার নবীর চাচা যায় বাধা দিত। আল্লাহু আকবার কম। এইবার আমার নবীর চাচা যখন বিদায় হয়ে যায় রে, আমার রহমাতাল লিল আলামিন নবীর মনটা বেজার হয়ে যায় গো। কারণ বট গাছের মতো ছায়া দিত আমার নবীর চাচা। আমার নবী যখন এইবার আম্মা জান আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার সামনে দাঁড়াইছে, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি নবী কেন মনটা বেজার করেন? বলে কেন কান্দি খাদিজা জানো নি? আমার চাচারে হারাইছি, আমার আপন মানুষটারে হারাইলাম। বেঈমানারা আমারে মারতে চাইলে, আমার বিরুদ্ধে আন্দোলন করলে আমার চাচা সামনে দাঁড়াইতো। ও খাদিজা, আমার চাচা নাই, এইবার বেঈমানারা কিন্তু আমাকে মারার জন্য ষড়যন্ত্র করবে। এইবারে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, এই পৃথিবীর বুকে আপনার চাচা নাই, ও মায়ার নবী গো, কিন্তু আমি খাদিজাতে এখনো বাচ্চা আছি। ও নবী গো, আমি আপনাকে জীবনের চাইতে বেশি ভালোবাসি, আমি আপনাকে সারা জীবন আগলায় রাখবো। আল্লাহু আকবার কর। আমার নবীর স্ত্রী আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহু যখন বিদায় হইয়া যাইব রে, লম্বা একটা ঘটনা। আমার নবীর সামনে চারটা জিনিস চাই। কয়টা জিনিস? চারটা জিনিসের দাবি করে, এত ভালোবাসে আমার নবীরে ভাই। ভালো করে শুই না নাও, আমার নবীর সাহাবীরাও তো আমার নবীকে ভালোবাসতো। আমার নবী কিন্তু সব সময় আম্মাজান খাদিজাতুল কুবরার কথাগুলো বেশি বেশি করে বলতো। যেইখানে মরিয়মের waz করে নবীজি, ওইখানে খাদিজার waz করে। যেইখানে আমার নবী হাওয়া আলাইহিস ওয়াসাল্লামের waz করে, ওইখানে খাদিজার নাম উল্লেখ করে। কারণটা কি জানেননি? আমার নবী এত ভালোবাসে, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আমার মনে হয় আমি বাঁচব না গো নবীজি, আমার মনটা চাই গো নবী, আমি যখন বিদায় হয়ে যাব আমাকে নতুন কাপড়ের দরকার নাই, আমাকে একটা পুরাতন কাপড় দিতে হইব। আল্লাহু আকবার কম। নতুন কাপড়ের প্রয়োজন নাই, ও মায়ার নবী গো, আমাকে একটা পুরান কাপড় দিলে চলবে। আমার নবী কয় কোন কাপড় চাও? এইবার মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা ডাক দিয়া কয়, নবী গো, ও মায়ার নবীজি, আপনার গায়ের চাদর মোবারকটা আমার কাফনের কাপড় বানায়া দিবেন। আল্লাহু আকবার কম। হায় রে আমার নবীর মায়ার দিন, উম্মতের সামনে আজি হইতেছে বিলীন। চিৎকার মেরে কন্যায় আল্লাহু আকবার। ফরমায়াছেন হযরতে আয়েশা খাতুন, মোটা সুতার চাদর নবীর ছিল যে একখানা, সেই চাদরে গায়ে বিছানায় শুইতেন শীতের দিন।
হাইরে আমার নবীর মায়ার দিন। চিৎকার মেরে কন্যায় আল্লাহু আকবার। আমার নবীর কষ্টের দিনগুলো শুইনা যাও। আমার নবীর বিরুদ্ধে বেঈমানরা আন্দোলন করে রে ভাই, কেমনে বোঝায়? আমার নবীকে আবু লাহাব মারে রে, আমার নবীর এত কষ্ট দিছে রে বন্ধু। এই মাথার উপর আঘাত করার কারণে টকবক করে রক্ত পড়ে, আমার নবী কান্দে, কেমনে বুঝাই রে ভাই? এই কষ্টের কথার মধ্যে এইবার এই খবর চইলা যায় আমার নবীর চাচা আমির হামজার কাছে। আল্লাহু আকবার কো। আমির হামজা তীর নিয়া হরিণ শিকার করতে যায় জঙ্গলে। কিতাবের ভিতর উল্লেখ করা হয় একটা মাত্র তীর আছে রে ভাই, এই তীরটা যখন হরিণের গায়ে লাগাইব, এমন সময় হরিণ দুইটা চোখের পানি সাইরা দিয়া কান্দে আর কয়, ও নবীর চাচা আমির হামজা, একটা মাত্র তীর আছে, আমারে মারতে চাও, এই তীরটা আমারে মারার দরকার নাই, আর দেরি করো না, যাও যাও যাও, বেঈমান রে মাইরা দাও, কারণ বেঈমান তো বোঝে নাই তোমার বাতিজার গায়ে আঘাত করছে, তোমার বাতিজার শরীর থেকে রক্ত জড়াইছে। এ আমার মুরব্বী বাবারা, ও সোনার যুবকের দলেরা, ভালো করে শুই না নাও, যারাই আমার নবীরে ভালোবাসে রে ভাই, তারা মন থেকেই ভালোবাসে, আর এই ভালোবাসার কারণে আমার আল্লাহ তাআলা তাদেরকেও হেফাজত করছে। কেমন করে ভালো করে শুই না নাও, আমার রহমাতাল লিল আলামিন নবীরে ভালোবাসে, মৌমাছি ভালোবাসে রে বন্ধু। কিতাবের ভিতর উল্লেখ করা হয় এই মৌমাছির মাথার ভিতর আল্লাহ এত সুন্দর বুদ্ধি দিল, এত সুন্দর ব্রেন দিল, কারণটা কি? এত সুন্দর করে বিল্ডিং বানায়, এত সুন্দর করে ঘর বানায়, এই ঘরের জন্য কোন রকমের মিস্ত্রির প্রয়োজন হয় না। এই মৌমাছি নিজে নিজে ঘর তৈরি করছে রে। কিতাবের ভিতর উল্লেখ করা হয় ডালের উপরে করে না, ডালের নিচে বানায়, অথচ একটা লোহার দরকার পড়ে না, একটা আঠার প্রয়োজন পড়ে না, এমন সুন্দর করে বিল্ডিং বানাইছে, এত সুন্দর করে ঘরটা বানাইলো। এই ঘরের ভিতর আবার মধু রাখা হয়, এক একটা চাকের ভিতর দেখা যায় দশ কেজি বিশ কেজি মধু পাওয়া যায়। এই মধুটা সংরক্ষণ করলো, আর এমন কইরা ঘরের দরজা বানাইছে, এক ফোঁটা মধু বাইরে পড়ে না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ও আইছে নারে তাকবীর। প্রধান আকর্ষণের আগমন, প্রধান আকর্ষণের আগমন মাহফিলের পক্ষ থেকে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভাইজানকে কবুল করুক, সবাই কোন আমিন। আমি গত দুই দিন আগে ভাইদের ওখানে মাহফিল করে আসলাম। তো যাই হোক, আপনারা কি কষ্ট হইতেছেন? একটু চলবো, সবাই রাজি?
ইনশাআল্লাহ চলবে রাত বারোটা পর্যন্ত।
ওই যে অত পাম দিও না, দেখুনি তুমি কতক্ষণ থাকো। আল্লাহ আকবার কন। পিছনে যারা আসছে তারা একটু পিছনে বসার ব্যবস্থা করে দেন। আপনারা একটু এদিকে দরকার আগে এসেন, ওইদিকে এইদিকে ফাঁকা আছে, ফাঁকা জায়গাগুলো একটু পূরণ করে আসেন। যুব সমাজের মাহফিল, যুবকদের পক্ষে আলোচনা নিয়ে যেতে হবে। আল্লাহ আকবার কন। বন্ধুরা রে আমার, এ আমার মুরব্বী বাবারা, সোনার যুবকের দলেরা ভালো করে শুইনা নাও। আমার রহমাতাল লিল আলামিন নবী এমন একজন দাবি নবী রে ভাই, কিতাবের ভিতর উল্লেখ করা হয়, আমার নবী যখন হিজরতের ঘটনার ভিতর উল্লেখ করা হয়, আমার নবী যখন যাইব হিজরতের ভাই, এমন সময় আবু বকরের সাথে নিয়ে যাওয়া হয়। লম্বা একটা ঘটনা আমি সংক্ষিপ্ত করে বইলা যাই। আমার নবী আবু বকরের বাড়ির সামনে যাইয়া দরজার সামনে একটা টোকা মারা মাত্র আবু বকর কয়ে ডাক মারার সাথে সাথে খুইলা দেয়। আবু বকর দরজা খুইলা দেয়, আমার নবী ডাকে দিয়া কয়, আবু বকর তুমি কি ঘুমাও নাই? বলি, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী যে আমি কেমনে ঘুমাবো গো নবী, আমি ঘুমাইতে পারি না। যেই দিন আপনি নবী আমার সাথে নিতে চাইছেন গো নবী, ওই দিন থেকে আমি আবু বকর ঘুমাই না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার রহমাতাল লিল আলামিন নবী আবু বকর নিয়ে যখন রওনা হয় রে, রাস্তার মধ্যে যাইয়া আবু বকর পাগলামি করে। আমার নবীর সামনে একবার যায়, আবার ডাইনে যায়, আবার পিছনে যায়, আবার সামনে যায়। আমার নবী ডাক দিয়া কয়, আবু বকর, ও আবু বকর রে, জীবনে কত তোমার নিয়ে ভ্রমণ করলাম, আজকে তো এরকম কোন করো এরকম পাগলামি করতেছে, একবার ডাইনে যাও, একবার বামে যাও, একবার সামনে যাও, একবার পিছনে যাও, কারণটা কি? আবু বকর কান্দে আরে কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আমি আবু বকর একবার ডাইনে যাই, একবার বামে যাই গো নবী, একবার সামনে যাই, একবার পিছনে যাই, একটা মাত্র কারণ, ও মায়ার নবী গো, আমি আবু বকর যখন সামনে যাই আমার মনের ভিতর কল্পনা জল্পনা শুরু হয়ে যায়, না জানি কোন বেঈমান আমার নবীকে পিছন দিকে কষ্ট দিব, না জানি কোন বেঈমান পিছন দিকে দিকে তীর মাইরা দিব। এই জন্য আমি একবার পিছনে যাই, আবার পিছন দিকে মনে হয় না জানি কোন ব্যক্তি আমার নবীকে সামনের দিকে কষ্ট দিব, আমি আবার সামনে যাই, আবার মন বলে না জানি কোন বেঈমান ডাইনে থেকে আমার নবীরে কষ্ট দিব, এই জন্য আমি ডাইনে যাই, আবার মন বলে না জানি কে বামে থেকে কষ্ট দিব, আবার বামে যাই। ও মায়ের নবী গো, এই জন্য আমি চারপাশ দিয়ে ভ্রমণ করতেছি। আল্লাহু আকবার কম। আমার নবীরে আবু বকর এত ভালোবাসে রে, আমার ছেলেগাতে যুব সমাজবাসীরা ভালো করে শুইনা নাও। আবু বকর কয়া রাসূল আল্লাহ নবী গো, যত কষ্ট আছে আমি আমি পাইতে পারবো, কিন্তু আপনি নবীকে কষ্ট পাইতে দিতে পারবো না। বেঈমানেরা যদি তীর মাইরা দেয়, সব তীর আমি আবু বকর বুকে ধারণ করতে পারবো, কিন্তু আপনি নবীর গায়ে একটা তীরও লাগতে দেব না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বেঈমানারা ধরতে চায়, আবু বকর কইয়া রাসূল আল্লাহ নবী গো, আর সামনের দিকে যাওয়া যাইব না। ও মায়ার নবীজি, এই মুহূর্তে সামনে একটা গর্ত দেখা যায়, একটা পুরনো কূপ দেখা যায়, এই গর্তের ভিতরে যদি আমরা প্রবেশ করতে পারি গো নবী, তাইলে বুঝি বেঈমানেরা আমাদেরকে পাবে না। আমার নবী আবু বকর নিয়ে গর্তের ভিতর যখন ঢুকতে চায়, ওই গর্তের ভিতরে এমন একটা সাপ ছিল রে বাগাই, যেই সাপটা আমার নবীর প্রেমে পাগল। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। গর্তের মধ্যে সাপ এক বছর নয়, দুই বছর নয় রে ভাই, ওই সাপটা শত শত বছর ধরে অপেক্ষা করে আমার রহমাতাল লিল আলামিন নবীকে দেখার জন্য পাগল। আল্লাহু আকবার কম। আবু বকরকে সাপে কাইটা ধ্বংস করিল, আমার নবীর থুতু দিয়া ভালো হইল। আবু বকরকে সাপে কাইটা ধ্বংস করিল, আমার নবীর থুতু দিয়া ভালো হইল।
ওই জামানায় ওসা কবরাজ বাইদা ছিল নি, ওই জামানায় ওসা কবরাজ বাইদা ছিল নি, বিজ্ঞানীদের মহাজ্ঞানী আমার নবীজি। বলেন বিজ্ঞানীদের মহাজ্ঞানী আমার নবীজি। ওই নবীজির প্রেমে তোমরা দরুদ পড়বানি, ওই নবীজির শানে তোমরা দরুদ পড়বানি, বিজ্ঞানীদের মহাজ্ঞানী আমার নবীজি। বলেন বিজ্ঞানীদের মহাজ্ঞানী আমার নবীজি। রকেট বিমান লইয়া মানুষ চাঁদের দেশে যায়, আমার নবী রকেট সারা মিরাজ শরীফ যায়। জোর জোরে কন্যা সুবহানাল্লাহ। রকেট বিমান লইয়া মানুষ চাঁদের দেশে যায়, আমার নবী রকেট সারা মিরাজ শরীফ যায়। ওই জামানায় রকেট বিমান তখন ছিল নি, ওই জামানায় রকেট বিমান তখন ছিল নি, বিজ্ঞানীদের মহাজ্ঞানী আমার নবীজি। বলেন বিজ্ঞানীদের মহাজ্ঞানী আমার নবীজি। চিৎকার মেরে কন্যায় আল্লাহু আকবার। এটাই কিন্তু সেই মিরাজের ঘটনা, মিরাজের মাস, কতক্ষণ ঠিক কিনা? এই মাসে কিন্তু মিরাজ হয়েছে, আমরা নামাজ পাইছি, জানার দরকার আছে না নাই? আমার নবী কেমনে গেল আমরা তো অনেকেই জানি না, নামাজ পড়ি অথচ বিষয় আমরা বুঝি না, জানার দরকার আছে না নাই? আল্লাহ কবুল করুক সবাই কোন আমিন। আমার নবী যখন গর্তের ভিতর প্রবেশ করতে চায়, আবু বকর ডাক দিয়ে কয়, রাসূলুল্লাহ নবী গো, এই গর্তের ভিতর আপনাকে আগে যাইতে দেব না। ও মায়ার নবী গো, অনেক পুরাতন গর্ত দেখা যায় গো নবী, এই গর্তের ভিতর আপনাকে প্রবেশ করতে দিতে পারি না, আমার আগে ভ্রমণ করতে হইব, কেমন দেখা যায়। এইবার আবু বকর আগে চইলা যাই রে, যায়া দেখে গর্তের ভিতরে অনেকগুলো গর্ত দেখা যায়, সাপে গর্ত বানাইছে, কারণটা কি জানেননি? একটা নয়, দুইটা নয়, কোন কোন তাফসীর কারক বলে তেরোটা, কেউ বলে এগারোটা, এক একজন এক এক ভাবে লেখে। এই গর্তের সামনে দাঁড়াইয়া আবু বকর দুইটা চোখের পানি সাইরা দিয়া কান্দে আর কয়, আল্লাহ তোমার বন্ধু নবী গর্তের ভিতরে আসবে, এতগুলো গর্তের ভিতরে মুখ দেখা যায়, না জানি কোন মুখের সামনে সাপ বইসায় আছে, আমার নবী তো এইখানে ঢুকবে, আমার নবীকে যদি সাপে কামড় দেয় সইতে পারবো না। এই জন্য আবু বকর মাথার পাগড়িটা খুইলা ফালাইছে। আল্লাহু আকবার কোন।
হযরতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু মাথার পাগড়িটা ছিঁড়ে ছিঁড়ে রে বন্ধু প্রত্যেকটা গর্তের মুখের ভিতরে ঢুকাইয়া দেয়। এই পাগড়ি মোবারক যখন শেষ হইয়া যায় রে ভাই, আর মাত্র দুইটা গর্ত দেখা যায়। এইবার আবু বকর ডাকে দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, এইবার আপনি গর্তের ভিতরে আসতে পারবেন। আল্লাহু আকবার। আবু বকর গর্তের সামনে বইসা পড়ছে, একটা গর্তের উপরে আবু বকর বইসে রে ভাই, আর এক গর্তের উপরে এইবার পাটা রাইখা দিছে। পাটা যখন রাইখা দিছে রে বন্ধু, সাপে কান্দে আর কয়, আল্লাহ, আবু বকরের কারণে বুঝি আমার নবীকে আমি দেখতে পারবো না। ও মালিক, এক বছর নয়, দুই বছর নয়, এত বছর ধরে অপেক্ষা করি আমি নবীকে দেখব, অথচ আবু বকরের কারণে আমি নবীকে দেখতে পারতেছি না। একটা নয়, দুইটা নয় রে আল্লাহ, অনেকগুলো গর্ত করেছিলাম, এক গর্ত দিয়ে না দেখতে পারলে আর এক গর্ত দিয়ে দেখবো, আর এক গর্ত দিয়ে দেখতে না পারলে আর একটা দিয়ে দেখবো, কিন্তু যতগুলো গর্ত করলাম সব গর্তগুলো বন্ধ করে দিছে গো। এই মুহূর্তে আমি কেমনে দেখবো? নবীকে তো দেখতে পারি না, আবু বকর তো পাও সরাই না। ও মালিক রে, আবু বকর যদি পাও না সরায় আমি তো নবীকে দেখতে পারবো না, আমি সইতে পারি না। ও মালিক গো, এই মুহূর্তে অনুমতি দাও, আমি আবু বকরকে কাটতে দিতে চাই, ধ্বংস করতে চাই। আল্লাহ যখন কবুল করে পালাইছে, ডাক দিয়া কয়, সাপ তুমি আবু বকরে কাইটে দাও, আবু বকরের পায়ে ধ্বংস করবে। ভালো করে শুইনা নাও, আবু বকরের পায়ের উপরে রে বন্ধু আমার রহমাতাল লিল আলামিন নবী মাথা দিছে রে ভাই, আমার নবী মাথা দিয়ে আরামে ঘুমাইছে। আবু বকরের পায়ে যখন এইবার সাপে কামড় মাইরা দিছে গো, তারপর আবু বকর পাও নড়াই না। একটু পরে আবু বকরের শরীরে বিষ ঢুকে যাইতেছে, আবু বকরের শরীরটা নীল হইতেছে, আবু বকরের গরম পানি, চোখের গরম পানি রে ভাই, এইবার চোখ বেয়ে বেয়ে পড়তেছে। তারপরে আমার নবীকে ডাক দেয় না। আল্লাহু আকবার কম। আমার রহমাতাল লিল আলামিন নবীর ঘুমটা আবু বকর নষ্ট করে না।
কি এক যন্ত্রণা রে,